নবী গো, আমার জীবনটা আর কি আপনার নামে কোরবান করে দিব, তবে আমার আর জ্বালা ভালো লাগে না।
আমার জীবনটা আর কি আপনার কোরবান করে দিব, আর জ্বালা ভালো লাগে না।
মানুষ আমার দেখলে বংশহীন বলে, আমার বংশ নাই।
মানুষ আমার দেখলে বংশহীন বলে, আমার বংশ নাই।
নবী গো,
নবী গো,
জন্ম হওয়ার পরে মা কইয়া ডাকতে পারলাম না, বাবা কইয়া ডাকতে পারলাম না।
জন্ম হওয়ার পরে মা কইয়া ডাকতে পারলাম না, বাবা কইয়া ডাকতে পারলাম না।
নবী গো, আপনার চেহারা মোবারক দেখে আমি বড় হইলাম।
নবী গো, চেহারা মোবারক দেখে আমি বড় হইলাম।
ইয়া রাসূলুল্লাহ, আপনি দয়া করে আমার একটা রাস্তা দেখায়া দেন।
ইয়া রাসূলুল্লাহ, আপনি দয়া করে আমার একটা রাস্তা দেখায়া দেন।
আমার নবী আসরের টাইমে একজন সাহাবীর মেয়ে মনে মনে ঠিক করে রাখছে, জুলাইবিব রে, তোর জন্য তো বিয়ার প্রস্তাব আমি দিয়েছি।
আমার নবী আসরের টাইমে একজন সাহাবীর মেয়ে মনে মনে ঠিক করে রাখছে, জুলাইবিব রে, তোর জন্য তো বিয়ার প্রস্তাব আমি দিয়েছি।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
ওই সাহাবীও সামনে ছিলেন, সাহাবী মনে করছে নবী বিবাহ করবে।
ওই সাহাবীও সামনে ছিলেন, সাহাবী মনে করছে নবী বিবাহ করবে।
সাহাবী আলহামদুলিল্লাহ বললেন, নবী গো, আপনি যদি শাদী মোবারক আমার মেয়ের করেন, আমি ফাগলার জীবনটা ধন্য হইয়া যাইব।
সাহাবী আলহামদুলিল্লাহ বললেন, নবী গো, আপনি যদি শাদী মোবারক করেন, আমি পাগলার জীবনটা ধন্য হইয়া যাইব।
আমার নবী কয়, না, ভুল বুঝ আমার জন্য না, আমার জুলাইবিবের জন্য।
আমার নবী না, ভুল বুঝ আমার জন্য না, আমার জুলাইবিবের জন্য।
কয়, নবী গো, জুলাইবিব কেডা? কই ছেলেটা?
জুলাইবিব কেডা? কই ছেলেটা?
এর মতন কালো কুৎসিত বেটু দুনিয়াতে নাই, নিগ্রো ফন্তি আর লোক নাই, তার বাবাও নাই, মাও নাই, জায়গা নাই, পয়সা নাই, টাকা নাই, সম্পদ নাই, পাওয়ার নাই।
এর মতন কালো কুৎসিত বেটু দুনিয়াতে নাই, নিগ্রো পন্থী আর লোক নাই, তার বাবাও নাই, মাও নাই, জায়গা নাই, পয়সা নাই, টাকা নাই, সম্পদ নাই, পাওয়ার নাই।
আমার মেয়েটা মদিনার মধ্যে হাজার মেয়ের মধ্যে একটা আমার কন্যা, আমি কেমনে দিতাম?
আমার মেয়েটা মদিনার মধ্যে হাজার মেয়ের মধ্যে একটা আমার কন্যা, আমি কেমনে দিতাম?
আমি একটু আমার বিবির সাথে কথা বলে আসি, আপনি নবী একটু অনুমতি দেন।
আমি একটু আমার বিবির সাথে কথা বলে আসি, আপনি নবী একটু অনুমতি দেন।
দেওয়ার পরে বিবির সামনে চলে গেলেন।
দেওয়ার পরে বিবির সামনে চলে গেলেন।
বিবির কাছে কেঁদে কেঁদে কয়, বিবিরে কি করতাম, যিনি সাত আসমানের নবী, নবীর কথা রাখতে গেলে মেয়ের জীবনটা ধ্বংস হইয়া যায়।
বিবির কাছে কেঁদে কেঁদে কয়, বিবিরে কি করতাম, যিনি সাত আসমানের নবী, নবীর কথা রাখতে গেলে মেয়ের জীবনটা ধ্বংস হইয়া যায়।
কয় কি হইছে? কয় নবী প্রস্তাব দিছি মেয়ের বিবাহের জন্য।
কয় কি হইছে? প্রস্তাব দিছে বিবাহের জন্য।
ওই বিবিও বুঝতে পারে নাই, তাহলে তো ভালো কথা, দিয়ে দিবেন না কেন?
ওই বিবিও বুঝতে পারে নাই, তাহলে তো ভালো কথা, দিয়ে দিবেন না কেন?
নবী বিবাহ করবে, এর সব বড় কপাল আর আমরা হতে পারে না।
নবী বিবাহ করবে, এর সব বড় কপাল আর আমরা হতে পারে না।
কয় না, নবী করলে তো বাধা ছিল না, যিনি সবচেয়ে কুৎসিত কালো, যার চেহারার মধ্যে মায়া নাই, একেবারে বেটু একটা ফুলা, যার কোনো সম্পদ নাই, ইনকাম নাই, আমার মেয়েকে রাখবে কোন জায়গায়, খাওয়াইবো কি তাও আমি জানি না।
কয় না, নবী করলে তো বাধা ছিল না, যিনি সবচেয়ে কুৎসিত কালো, যার চেহারার মধ্যে মায়া নাই, একেবারে বেটু একটা ফুলা, যার কোনো সম্পদ নাই, ইনকাম নাই, আমার মেয়েকে রাখবে কোন জায়গায়, খাওয়াইবো কি তাও আমি জানি না।
ওই নিগ্রো ছেলেটার নাম হলো জুলাইবিব।
ওই নিগ্রো ছেলেটার নাম হলো জুলাইবিব।
বলো তুমি রাজি আছো নি?
বলো তুমি রাজি আছো নি?
কয় তাহলে আমিও তো রাজি নাই।
তাহলে আমিও তো রাজি নাই।
মেয়ে অপর থেকে পর্দার বাহির থেকে মেয়ে কথাগুলা শুন না, সামনে যাইয়া কয়, বাবা রে,
মেয়ে অপর থেকে পর্দার বাহির থেকে কথাগুলো শুন না, সামনে যাইয়া কয়, বাবা রে,
কত বড় কলিজা তোমাদের। বলেন আজানেতে মিলত নবীর সনে, রাইখো মনে, প্রেম করিয়া বইল না জীবনে। বলেন প্রেম করিয়া রাইখো মনে, প্রেম করিয়া। খারাপ লাগে আপনাদের? আল্লাহর হাবিবের কথাটা মেয়ে শুনলেন, আল্লাহ কার কথা তুমি বাধা দাও, আমি রাজি আছি, তোমরা থাকো আর না থাকো, তোমরা বিবাহ দাও আর না দাও, নবীর কথা আমি ফালাইতে পারতাম না।
আমি রাজি আছি, তোমরা থাকো আর না থাকো, তোমরা বিবাহ দাও আর না দাও, কথা আমি ফালাইতে পারতাম না।
নবী যদি কয় কেলা গাছরে বিয়া করা লাগবো, আমি এক বাক্যে রাজি আছি বাবারে, কিন্তু নবীর একটা শব্দকে ডিনাই করলে আল্লাহ আমারে ছাইরা দিত না।
কেলা গাছ বিয়া করা লাগবো, আমি এক বাক্যে রাজি আছি বাবারে, কিন্তু নবীর একটা শব্দকে ডিনাই করলে আল্লাহ আমারে ছাইরা
ওই রাহমাতাল লিল আলামিনের কথা শুনে মেয়ের বাবা এবং মা দৌড়াইয়া মসজিদে নবীর মধ্যে যাইয়া কয়, নবী গো, কি খেলা খেলাইলেন, কি প্রেমের আগুন আমার মেয়ের জ্বালায়া দিলেন।
শুনে মেয়ের বাবা এবং মা দৌড়াইয়া মসজিদে নবীর মধ্যে যাইয়া কয়, নবী গো, কি খেলা খেলাইলেন, কি প্রেমের আগুন আমার জ্বালাইয়া দিলেন।
জানি না আল্লাহর হাবিব আপনি কি খেলা খেললেন।
জানি না আল্লাহর হাবিব আপনি কি খেলা খেললেন।
নবী কি মহিমা জানো, ফরানো দরিয়া টানো, দূরে বসে ভঙ্গিমা দেখা, ও মোর জ্বালা রে, জ্বালা কি দিয়া আজুরাই।
নবী কি জ্বালা দিয়া
ইয়া মুর্শিদ বাবা জালালী, দয়ার নজর চাই, দয়া ছাড়া পার হওয়ার রাস্তা নাই।
ইয়া দয়ার নজর চাই, দয়া ছাড়া পার হওয়ার রাস্তা নাই।
এবার দৌড়াইয়া নবীর কদমে পইরা বউ কান্দে, স্বামীও কান্দে।
এবার দৌড়াইয়া নবীর কদমে পইরা বউ কান্দে, স্বামীও কান্দে, নবী গো আমরা আগে মাফ কইরা দেন।
নবী গো আমরা আগে মাফ কইরা দেন। কয় কি হইছে আমারে বলো।
কি হইছে আমারে বলো।
কয় আমরা রাজি ছিলাম না, কিন্তু আমার মেয়ে আমাদের অন্ধ চক্ষু খুইল্লা দিয়েছে।
আমরা রাজি ছিলাম না, কিন্তু আমার মেয়ে আমাদের অন্ধ চক্ষু খুলিয়া দিয়েছে।
ইয়া রাসূলুল্লাহ, নবী গো আর দেরি নাই গো, তাড়াতাড়ি আপনি বিবাহের ব্যবস্থা করেন।
আর দেরি নাই গো, তাড়াতাড়ি আপনি বিবাহের ব্যবস্থা করেন।
আমার নবী নিজে ওর জন্য বিবাহ করানোর জন্য প্রস্তুতি নিলেন।
আমার নবী নিজে ওর জন্য বিবাহ করানোর জন্য প্রস্তুতি নিলেন।
কি নিলেন? নবী কয় জুলাইবিব তাড়াতাড়ি ওযু করো।
কি নিলেন? নবী কয় জুলাইবিব তাড়াতাড়ি ওযু করো।
মেয়ের আব্বা সাক্ষী, আরো চারজন সাহাবী বসছেন।
মেয়ের আব্বা সাক্ষী, আরো চারজন সাহাবী বসছেন।
বিবাহটা হইব কোথায়? কয় মসজিদে।
বিবাহটা হইব কোথায়?
এখন আমাদের বেশিরভাগ বিবাহ হয় কমিউনিটি সেন্টারে, রাগ করেন না, করান আপত্তি নাই, কিন্তু বিয়াটা হালাল কেন হবে না জালালী সাহেব বুঝাইয়া বলেন।
মসজিদে। এখন আমাদের বেশিরভাগ বিবাহ হয় কমিউনিটি সেন্টারে, রাগ করেন না, করান আপত্তি নাই, কিন্তু বিয়াটা হালাল কেন হবে না জালালী সাহেব বুঝাইয়া বলেন।
এবার বুঝা নেন, হয়তো মাথায় ধরতে পারে, নাও ধরতে পারে, কিন্তু আমি জানি যেটা মূর্খ তার মাথায় ধরবে।
এবার বুঝা নেন, হয়তো মাথায় ধরতে পারে নাও ধরতে পারে, কিন্তু আমি জানি যেটা মূর্খ তার মাথায় ধরবে।
আপনারা বলবেন বিয়াটা ফাঁক না পবিত্র?
আপনারা বলবেন বিয়াটা ফাঁক না পবিত্র?
পবিত্র। বিয়া শব্দটা ফাঁক না পবিত্র?
পবিত্র। বিয়া শব্দটা ফাঁক না পবিত্র?
পবিত্র। কারণ কি?
পবিত্র। কারণ কি?
বিসমিল্লাহ কবুল, বিসমিল্লাহ কবুল, বিসমিল্লাহ কবুল, এই তো তিনটা বার বললেন সাক্ষী এজাব নিয়া আপনার বিয়া হইয়া গেল।
বিসমিল্লাহ কবুল, বিসমিল্লাহ কবুল, বিসমিল্লাহ কবুল, এই তো তিনটা বার বললেন সাক্ষী আযাব নিয়া আপনার বিয়া হইয়া গেল একটা জীবন নারীর হালাল।
একটা জীবন নারীর হালাল। আপনার জন্য ওই নারীর অঙ্গ প্রত্যঙ্গ দেখা যায় হয়ে যায়।
ওই নারীর অঙ্গ প্রত্যঙ্গ দেখা হয়ে যায়।
ঘোষণাকার যে তিন কথা বলা লাগবে শরীয়তের আইন যদি মানো, আবার সারা টাইমও তিন কথা।
ঘোষণাকার কথা বলা লাগবে শরীয়তের আইন যদি মানো, আবার সারা টাইম তিন কথা।
কিন্তু আমি আপনাদেরকে জানতে চাই জ্ঞানী গুণী সুন্নি সমাজ ভাই বাবারা, এখন বিয়ে করাইলেন কমিউনিটি সেন্টারে, ছেলেরে না অজু আছে না না আছে আমরা জানি না, কিন্তু মেয়েরে যে রহিমানগর বাজারে বিউটি পার্লারে 4 ঘন্টা আগে যাইয়া আডা ময়দা মাখছে,
কিন্তু আমি আপনাদেরকে জানতে চাই জ্ঞানী ভাই বাবারা, এখন বিয়ে করাইলেন কমিউনিটি সেন্টারে, ছেলেরে না অজু আছে না না আছে আমরা জানি না, কিন্তু মেয়েরে যে রহিমানগর বাজারে বিউটি পার্লারে 4 ঘন্টা আগে যাইয়া আডা ময়দা মাখছে,
মাখতে মাখতে কালাডারা ধলা বানাইছে।
দলা বানাইছে।
ওয়াল্লা গো, এটার কেরম দিয়া যায়, বানাই আনছেন, এটার অজু আছে না আছে মুত্তাহানি খরচ করছি না আল্লাহ জানে।
আল্লাহ গো এটা কেরম দিয়া যায়, বানাই আনছে, অজু আছে না আছে হানি খরচ করছি না আল্লাহ।
আপনারা বলেন আডা ময়দার কারণে একটা নারী অজু করেনি, অজু করে?
আপনারা বলেন অজু করেনি, অজু করে।
এখন আপনারা এখন বিয়েটা এতক্ষণ কইছেন পবিত্র পবিত্র, অজু ছাড়া যে কবুল কইয়া লাইছি, কবুলটা তো আরশ পর্যন্ত ফসে নাই।
এখন আপনারা এখন বিয়েটা পবিত্র, অজু ছাড়া যে কবুল কইয়া লাইছি, কবুলটা তো আরশ পর্যন্ত পৌঁছে নাই।
ওর ঘরে ছেলে হোক আর মেয়ে হোক, ওরা নবীর মিলাদ কিয়াম মানতো না।
ওর ঘরে ছেলে হোক আর মেয়ে হোক, ওইটা নবীর মিলাদ কি মানতো না।
বাবারে কইব বাবা তুমি বেদাতি, বাবা তুমি শারেকি।
বাবারে কইব বাবা তুমি বেদাতি, বাবা তুমি শারেকি।
আজকে বইলা গেলাম কমিউনিটি সেন্টারে বিয়া করানো অসুবিধা নাই।
আজকে বইলা গেলাম কমিউনিটি সেন্টারে বিয়া করানো অসুবিধা নাই।
আল্লাহর হাবিব কইছে মসজিদে বিবাহ পড়াও, ছেলে যদি না ফাঁকা থাকে ছাগলের মতো টানা দিব।
আল্লাহর হাবিব কইছে মসজিদে বিবাহ পড়াও, ছেলে যদি না ফাঁকা থাকে ছাগলের মতো টানা দিব।
কি তো হইছে?
কি হইছে?
সমস্যা আছে, সমস্যা আছে। কথা কন না কেন? মসজিদ করতে আল্লাহর ঘর মিছা কথা কন না, কাপড় যদি মুত লাগিয়ে থাকে খাড়াইলে বুঝছে এটা।
কথা কন না, কাপড় খাড়াইলে বুঝছে এটা।
ও হুলা এমন টাইট ফ্যান লাগাইছে, এটা খুলতে পারে না, বইতে না, বইতে গেলে নিচে দি ফ্যাট।
ও হুলা টাইট লাগাইছে, এটা খুলতে পারে না, বইতে না, বইতে গেলে নিচে দি ফ্যাট।
বোঝেন নাই মনে কথাটা?
বোঝেন না মনে কথা।
এমন ফ্যান লাগা দুলা দেখবেন সিকন ফ্যান পুরো একবারে রান টাইট হয়ে থাকে।
এমন ফ্যান লাগা দুটা পুরো একবারে রান টাইট হয়ে থাকে, এটা লইয়া যদি মুক্ত হই, ও
এটা লইয়া যদি মুক্ত বইয়ে ও হ্যাঁ বেটা সুস ফাজাবো, ওই সুস ফাজাবাজি বড় সুস দিয়া যাবো গা।
বড় সুখ দিয়া যাবে।
এই বড় সুসের লাগে হাতে যে খারাপ মুচ্ছে হানিও লইছে না।
এই বড় সুখের লাগে হাতে খারাপ মুচ্ছে, পানিও লইছে।
এর লাগে আল্লাহ রসুলকে মসজিদ করে আনো, আনলে এটা টানা ধরে কি তো হয়েছে রে?
এর লাগে আল্লাহ রসুল করে আনলে এটা টানা কি হয়েছে?
আরে বেটা সমস্যা আছে, কথা কন না কারে।
সমস্যা কথা কন না।
আর কমিউনিটি সেন্টার হলে তো সমস্যা নয়, বিড়ি টান না কবুল, কথা কন না কার।
আর কমিউনিটি সেন্টার হলে তো সমস্যা নয়, বিড়ি টান না কবুল। কথা কন না।
যেডি লগে বন্ধু বান্ধব হয় এটি তো রোজ সারা লাগে, ছাগলের লাগে টান, বড় ছাগল দিতেছে খাসি, এটা খাইতে হেতু বিড়ি টানে বয়ে গেছে, কার দোস্ত কবুল কইলা দেরি করছে খিদে লাগছে।
যেটি লগে বন্ধু বান্ধব হয়, এটি তো রোজ সারা লাগে, ছাগলের লাগে টান, বড় ছাগল দিতেছে ঘাস, এটা খাইতে হেতু বিড়ি টানে বয়ে গেছে, কার খিদে লাগছে।
তো এবার আপনারা এখন বিয়েটা ফাঁক হইছে নি, এর লাগে তো মিলাদ নাই কিয়াম নাই হইতে কয়, কে কয়?
বিয়েটা ভাগ হয়েছে, এর লাগে তো মিলাদ নাই কিয়াম নাই হইতে কয়, কে কয়?
ও না পাই কেডা?
না পাই কেডা?
কথা বলেন। জালালির কথা তিতা লাগবো, করলা যেরকম তিতা লাগে ভিটামিনে ভরা, কোন ডাক্তার করলা বাদ দেয় না।
জালালির কথা লাগবো, করলা যেরকম তিতা লাগে ভিটামিনে ভরা, কোন ডাক্তার করলা বাদ দেয় না।
স্যার জিগাইলাম, স্যার করলাটা বাদ দেয় না, কমাকে এটা শরীর রক্ত সঞ্চালন দ্রুত করে।
স্যার জিগাইলাম, স্যার করলাটা বাদ দেয় না, শরীর সঞ্চালন দ্রুত করে,
তো বেগুন মানা করছে না, কমাকে এটা অ্যালার্জি মারা করতে।
অ্যালার্জি মারা করতে।
তো গরু গোস্ত গেলে করছে, হার্টের সমস্যা, প্রেশার বাড়ি যায়।
সমস্যা, ফেসার বাড়ি যায়।
কিন্তু গত সাথে আমার সামাতে গেলে মানুষে সবজি দিলে
তো আমার সামাতে গেলে মানুষে সবজি দিলে
সেটা দে, এটা গরম প্রতিদিন খাই, গোস্ত লাগে কি হাগল খাইয়ে হাতের প্রেশার বাড়ি গেছে।
গরম প্রতিদিন খায়, গোস্ত লাগে কি হাগল খাইয়ে হাতের ফেসার বাড়ি গেছে।
বাঙালিটি মরে আর লাগে, কিন্তু গত সৌদিটি গরুর গোস্ত দেখতে পারে না, আগে খাসি দে, আরো খায় কোনটা বুড়া না, একবার কুচি খাসি খায়।
মরে আর লাগে কত সৌদিটি গরুর গোস্ত দেখতে পারে না, আগে খাসি আর খায় কোনটা বুড়া না, একবার কচি খাসি এল্লা হেতু এক এক আপনি গুতা খান 6 মাস মনে রাখবেন।
এল্লা হেতু রোগ না। এক এক আপনি যদি সৌদিটির গুতা খান 6 মাস মনে রাখবেন। আমি গেছি মক্কা মদিনা, আমি দেখছি ওয়াল্লাহ গো, একবারে ঈদের টাইমে যেসব গরু উঠে, কিছু কিছু গরু দেখবেন মালিকানা এটার ফোনের টিয়া দিয়ে আড্ডি বাড়ি থাকে, লেড়াইয়া মেড়াইয়া রাস্তা বড়াই, এটার একবার ওই কোনার মধ্যে মাইক দ্বারা মাসি যত আছে সব এটার কাছে যায়, কেউ জিজ্ঞাসা যায়, শুধু চেহারাটা যায় এটা কার গরু।
আমি গেছি মক্কা মদিনা, আমি দেখছি ওয়াল্লাহ গো, একবারে ঈদের টাইমে যে গরু উঠে, কিছু কিছু গরু দেখবেন মালিকানা এটা টিয়া দিয়ে আড্ডি বাড়ি খায়, লেড়াইয়া মেড়াইয়া রাস্তা বড়াই, এটা একবার ওই কোনার মধ্যে মাইক মাসি যত আছে সব কেউ জিজ্ঞাসা যায়, চেহারাটা এটা কার গরু।
আমাদের বাংলাদেশে কি মক্কা গেলে ওই দূরতে ছাইতে খানা খাবার সুমা দিবা আসো আগে, এই কারবার নাই।
বাংলাদেশে কি মক্কা গেলে ওই খাইতে খানা খাবার সুমা দিবা আসো, এই কারবার নাই।
কারণ নিকরু ওয়াল্লাহ যেডি ইন্দোনেশিয়ান এডি বাইকটা হলো শক্তি আছে, আর যেডি মনে করেন ওই যে আফগানিস্তান অথবা মনে করেন এই কালা কালা এটির কোন রাষ্ট্রের কয় এডি আফ্রিকার এটি ওয়াল্লাহ গো, এটি তো মা, এটি দেখলে ডর লাগে, লাজন পুরা চেহারা মধ্যে আলকাতরা মাই আইছে।
কারণ ওয়াল্লাহ যেটি ইন্দোনেশিয়ান এটি বাইকটা হলো শক্তি আছে, আর যেটি মনে করেন ওই যে আফগানিস্তান অথবা মনে করেন কালা কালা এটির কোন রাষ্ট্রের কয়নি আফ্রিকার ওয়াল লাগো, এটি তো মা, এটি দেখতে ডর লাগে, লাজন পুরো চেহারা মধ্যে আলকাতরা মাই আছে।
তো গেলাম জি গেলাম, কেউ কাকু বাড়ি কোন তো গুড, হে তো আর আমার কথা বোঝে না।
তো গেলাম কি গেলাম কি কাকু বাড়ি কোন এতে গুড, সে তো আর আমার কথা বোঝে না।
এখন হের লগে ধরে ধরে হের পিছি পিছি গেছে কিলে যে আমি 10 জনের শক্তি আমার গায়ে নাই, কিন্তু হেতের গায়ে 30 জনের শক্তি আছে।
এখন হের লগে ধরে ধরে হের পিছিয়ে পিছিয়ে গেছে কিলে যে আমি 10 জন শক্তি আমার গায়ে নাই, হেতের গায়ে 30 জন শক্তি আছে, হেতে সাইজে সোজা ঢুকে গেছে গা সুমা দেওয়া এত শক্তি।
হেতে সাইজে সোজা ঢুকে গেছে গা সুমা দেওয়ার লাগবে, এত শক্তি। আর আগে বাঙালি ওই হ্যান তাই আটতলা দিয়ে সাইডে সুমা খাইছে।
আর আগে বাঙালি ওই হ্যান তাই হাত তোলা দিয়ে খাইছে সুমা খাইছে।
আমার কথাগুলো তো খারাপ লাগবে, কথা কিন্তু কাজে।
আমার কথাগুলো তো খারাপ
কারণ আমি 3বার বড় হজ করলাম, চাইছি ঘুরি ঘুরি।
কারণ আমি বড় হজ করলাম, চাইছি ঘুরি ঘুরি।
কিতা করে বাঙালি, বাঙালিটা ওই দূরত্ব কাছে জানে, কারণ সিবা খেলে তো 30 বছর মনে থাকে।
চিন্তা করো বাঙালি, বাঙালিটা ওই দূরত্ব কাছে জানে, কারণ সিধা খেলে তো কিছু মনে থাকে।
এমন জায়গা আছে পাথর ওর লাগো মরণ যে কত কষ্ট, হ্যাঁ গেলে বোঝা যায়।
এমন জায়গা ওর লাগো মরণ যে কত কষ্ট, হ্যাঁ গেলে বোঝা যায়।
হেন হারাহারি করলে তো না, কারণ একজনে যায় সময় দিত, 30 জনে ঠেলে, তো শক্তি কি আর কুলাবে?
হেন হারাহারি করলে তো না, কারণ একজনে যায় 30 জনে ঠেলে, তো শক্তি কি আর কুলাবে?
ওখানে মানে সোজা মতন দাঁড়িয়ে থাকবেন, নসিব থাকলে চুম্বকের মতন টাইনা নিয়ে গা লাগা দিবে, সুবহানাল্লাহ।
ওখানে মানে সোজা মতন দাঁড়িয়ে থাকবেন, নসিব থাকলে চুম্বকের মতন টাইনা নিয়ে গা লাগা। সুবহানাল্লাহ।
কিন্তু আমরা ঠেলা ঠেলি করে 10 মিনিট ধরে উমাঘাটার বড় নিশ্চিত গেছি, এটা অনমরিত, এটা তোলা দি মানুষের উফুদি ফেলাইয়া দেয়, যে এটা হরা বলা হরা, কথা কম না কেন?
কিন্তু আমরা ঠেলা ঠেলি করে তোমাকে বড় নিশ্চিত, এটা অনমরিত, এটা তোলা ফেলাই, এটা হরা বলা হরা, কথা কম না।
আমি নিজে দেখছি মানুষের গার হুদি এমনি সত্য মুট্টে এটা হরা দিছে, সাইডে যায় ঘুরে এটা আল্লাহ মরণেতে ফিরাইছি।
আমি নিজে দেখছি মানুষের গার হুদি এমনি এটা হরা দিছে, সাইডে যায় ঘুরে, এটা আল্লাহ মরণেতে ফিরাইছি।
কি রাগ করতেছে?
রাগ করতেছে?
এটা হলো বাংলাদেশের নীতি, বাংলাদেশের নিয়ম।
এটা হলো বাংলাদেশের নীতি, বাংলাদেশের নিয়ম।
কিন্তু যতগুলা নিগুরু আছে ওরা বড় ফাজিল, গায়ের লোক লাগলে এমনি গুতা মারে, ওয়াল্লাহ গোটের গুতা খায় 30 দিন মনে থাকছে আমার।
কিন্তু যত আছে ওরা বড় ফাঁসি, গায়ের লোক লাগলে খায় 30 দিন মনে থাকবে।
আচ্ছা, আর এটির লোক জান যেত না, কারণ এটি সাইডে একলা খাইতো, আরেকজন খাইতে দিত না।
আচ্ছা, আর এটির লোক জান সাইডে একলা খাইতো, আরেকজন খাইতে দিত।
তখন চিন্তা করলাম আসলে বাংলাদেশের নিয়ম না, নিয়ম তো সারা দেশে হিংসা ভরা, কথা কন না খা।
তখন চিন্তা করলাম আসলে বাংলাদেশের নিয়ম না, নিয়ম তো সারা দেশে হিংসা ভরা, কথা কন না।
এই জন্য দেশের মধ্যে বৃহত্তর তৃতীয় যুদ্ধ লাগবে যে বেশি দেরি নাই, আসতেছে গজব, ছেড়ে দিলাম।
এই জন্য দেশের মধ্যে বৃহত্তর যুদ্ধ লাগবে যে বেশি দেরি আস্তে আস্তে গজব ছেড়ে দিলাম।
আপনাদের কি খারাপ লাগতেছে?
আপনাদের কি খারাপ লাগতেছে?
এখন মেয়ে থাকবে বাড়িতে, পুরুষ থাকবে মসজিদে, উজু কইরা মেয়ের বসাইবেন বিবাহর ফিরিতে।
এখন মেয়ে থাকবে বাড়িতে, পুরুষ থাকবে মসজিদে, উজু কইরা মেয়ের বসাইবেন বিবাহর ফিরিতে।
আমরা এটা না করি, 4 ঘন্টা আগে যা জি 5000 টাকা দিলাম, চুল মুল কালার মালার করে দিয়ে একবার চোখের মুড়ি টুড়ি উঠাইয়া মুড়াইয়া সিহন করে ডেইনের মতন করে দিয়ে যাতে বিলে হারা দেখা যায়।
আমরা এটা না করি 4 ঘন্টা আগে 5000 টাকা দিলাম, কালার মালা করে দিয়ে একবার উড়াইয়া মুড়াইয়া সিহন করে ডেইনের মতো করে হারা দেখা যায়।
মুর মধ্যে কতলা যে লাগাইছে গো, ও আল্লাহ গো, ক্যামেরাম্যানেরা তো ধরলে লাজে এটা বুক বুকির মতন সাদা, আসলে হুদা, এটি উড়ে গেলে একবারে কালা।
লাগাইছে গো, ও আল্লাহ গো, ক্যামেরাম্যানেরা তো ধরলে লাজে সাদা, আসলে হুদা, এটি উঠে গেলে একবারে কালা।
তো এটা উজু করে না কিনলে কো আল্লাহ বিয়ের দিন যদি এটি উঠতে যায় জামা দেখলে তো ডরাইব।
তো এটা উজু করে না কি লেখো আল্লাহ বিয়ের দিন যদি জামা দেখলে তো ডরাইব।
আল্লাহ হে উজু করে না, বিয়ে কয় না, কথা কন না কা।
আল্লাহ উজু করে না, বিয়ে
আজ থেকে তওবা করবেন, যত নারী হবে শর্ত দিবেন, ছেলে মসজিদে, মেয়ে থাকবে বাড়িতে।
যত নারী হবে শর্ত দিবেন, ছেলে মেয়ে থাকবে বাড়িতে, সাজাইতো আগেরকার দিনের মানুষ কবুলের পরে যায় মেয়ে সাজাইতো, কথা কন না।
সাজাইতো আগেরকার দিনের মানুষ কবুলের পরে যাইয়া মেয়ের সাজাইতো, কথা কন না কা। এখন আপনার সত্যি কথা বলুন, যতগুলো মেয়ে এই কমিউনিটি সেন্টার হয় 2 রেখাত নফল নামাজ জীবনও হরে না, কথা কন না কা।
আপনার সত্যি কথা বলুন, যতগুলো মেয়ে কমিউনিটি সেন্টার হয় 2 রেখাত নফল নামাজ জীবনে হয় না, কথা কন না।
হেরা সেলফি লইতে লইতে তো ব্যাধিস হইয়া যায়।
এরা সেলফি লইতে লইতে তো ব্যাধিস হয়ে যায়।
সেলফি বুঝছেন নি? মানে ছবি ছবি, আপনারা তো মুরব্বীরা বুঝছেন না, ফোলা ফাইন বুঝে সেলফি, অর্থাৎ ফটো উঠাইতো, ফটো।
সেলফি বুঝছেন মানে ছবি ছবি, আপনারা তো মুরব্বীরা বুঝেন, ফোলাফাইন বুঝে সেলফি, অর্থাৎ ফটো উঠাইতো ফটো।
আগের দিনের কথা, আর এখন তো দিন জমানা পাল্টে গেছে।
আগের দিনের কথা আর এখন তো দিন জমানা পাল্টে গেছে।
আগের দিনে আমরা দেশ আছিল টাট্টি, আমরা দেশ আছিল টাট্টি চিনেন নিও?
আগের দিনে আমরা দেশ আছিল টাটি, আমরা দেশ আছিল টাটি চিনেন নি?
ওই যে এমনি বাঁশ একটা দিয়ে পানির মধ্যে পায়খানা করতো, আল্লাহ গো, ড্রেনের মধ্যে অথবা বড় খালের মধ্যে দিত।
ওই যে বাঁশ একটা দিয়ে পানির মধ্যে পায়খানা করতো, আল্লাহ ড্রেনের মধ্যে অথবা বড় খালের মধ্যে দিত, টাটি কোনো স্যানিটারি ছিল এখন না স্যানিটারি হয়েছে, বাথরুম, হাম্মাম, টয়লেট, ওয়াল লাগো কত না, কথা কন না, কিন্তু ওয়ার্ড গার্ডের পরিবর্তন হয়েছে, এটি আগের মতো
টাট্টি কোনো স্যানিটারি ছিল না। এখন না স্যানিটারি হয়েছে, বাথরুম, হাম্মাম, টয়লেট, ওয়াল লাগো কত না, কথা কন না। কিন্তু ওয়াহাট গাড়ির পরিবর্তন হয়েছে না, এটি আগের মতোই রয়েছে। কথা কন ঠিক কিনা? তাই আমি আপনাদেরকে বলে যাব, আজ থেকে তওবা করবেন, মেয়েটারে বিবাহ করাইবেন, মসজিদে থাকবে ছেলে, মেয়ে থাকবে বাড়িতে।
তাই আমি আপনাদেরকে বলে যাব, তওবা করবেন, মেয়েটারে বিবাহ করাইবেন, মসজিদে থাকবে ছেলে, মেয়ে থাকবে বাড়িতে।
আগে মেয়ে থেকে আজিন আনবেন, উজু করায় মেয়ে থেকে কবুল শব্দটা আইন না কইবে এবার তুই ইচ্ছা মতন সাজ।
আগে মেয়ে থেকে আজিন আনবেন, উজু করায় মেয়ে থেকে কবুল শব্দটা আইন না, এবার ইচ্ছা মতন সাজ।
আল্লাহর হাবিব কো কারে সাজাইয়া দেখাইবা?
আল্লাহর হাবিব কারে সাজাইয়া দেখাইবা, ক্যামেরাম্যানেরা তো ছবি উঠে অসীম লাগে গো, এটার লগে লগে গুনার খাতা গুনাহ উঠতাছে।
ক্যামেরাম্যানেরা তো ছবি উঠে করে মাইটারে অসিব লাগে গো, এটার লগে লগে গুনার খাতা গুনাহ উঠতাছে। কথা কন না কা?
কথা কন না কা?
আল্লাহর কসম নবী কো সাজবা তুমি রাত্রে সাজ্জা বসে থাকবা স্বামীর জন্য, স্বামীর চেহারাটা দেখো এটা জায়েজ।
আল্লাহর কসম নবী গো, সাজবা তুমি রাত্রে সাজা বসে থাকবা স্বামীর জন্য, স্বামীর চেহারাটা দেখাও এটা জায়েজ।
আর আমরা হাজ্জা নতুন বউ এদের লগে সেলফি এতের লগে সেলফি হারে না যে রাস্তা ড্রাইভারের লগে উঠায় যাচ্ছে ফাইসি সুযোগ আয় তুইও আয় আমি উঠাইয়া দিই।
আর আমরা হাজ্জা নতুন বউ এদের
কথা কন না কেন? জবন আইছে সেলফি রে জন্য তো রহমত বরকত নাই, গোস্ত রাইনলো গন্ধ নাই। আগের দিনে কোন বাদ গোস্ত রাইনতো কুত্তা দাওয়াত দেওয়ার লাগতো না, অটোতে কুত্তা, কারণ কুত্তাও পাওয়া যায় না। আগে কুত্তা গু খাইতো, কুত্তা কায় পরিবর্তন হয়েছে, গু আমি পাই না, খাইতে দেন না। কি আপনারা কি রাগ করছেন না? কেন এই কথাগুলো বললাম? পাইবেন কেমনে? সব যদি পরিবর্তন হয় তোমার কেন হয় না? আমার ভাই আশিক হিসাব বলতো, ওরে আগের মতন গায়ে শক্তি পাই না তেমন, শরীরে যেন হয়ে গেছে কেমনের কেমন। আহা কেউ বুঝে না শরীরে কেন দুর্বল হয়েছে, বলেন কেউ বুঝে না শরীরে কেন। আমি বলি আমার মরার চিঠি এসেছে, ঠিক কিনা? আগের মতন চোখে আমি দেখি না তেমন, চোখে যেন হয়ে গেছে কেমনের কেমন। আব্বা সাহাবী জুলাইবিব ওযু করে বসলেন, বৈশা আমার নবী কয়, সাহাবী রে, আমি নবী নিজে তোর বিয়ে হওয়ার সাক্ষী। আর জোরে জোরে কর না। নবী গো, আমার ইচ্ছার জীবন কি লাগে, আপনি আমার বিবাহটা পড়াচ্ছেন, এর সেবার শুদ্ধ কি হবে গো নবী? বলেন না কি বলতাম? ক বিসমিল্লাহ কবুল বলো। সাহাবী তিনবার বলছে, মেয়ে থেকে আজান না, মিলাদ মুস্তফা শেষ করে মোনাজাত দিয়া নবী দোয়া করাইয়া এশার নামাজের আজান দিলেন। আমার নবী খুতবা নয়, দাঁড়াই গেলেন খুতবার জায়গার মধ্যে। দাঁড়াইয়া কয়, কালকে মুতার যুদ্ধের মধ্যে কারা কারা যাইবা? আরা বড় বড় করে সাহাবী জুলাইবিব এক নম্বরে দাঁড়ায় এক, নবী গো, আপনি যদি আমারে কবুল করেন গো, আমি এক নম্বরে যুদ্ধে যাইব। বাজান রে, কেন রে এই জায়গায় কথাটা আনলাম? আজকে তো সাহাবীর জমানা না, যদি আউলিয়া কারামের জমানা হয়, যেটি কালিয়াপুরি শাহপুরি ভান্ডারীর আছেন, এটি তো এরকম আশেক হতে পারেন। আশেক ছাড়া রসুল রে মিলবে না, কেন জানেননি? মানুষ বানাইল আল্লাহ প্রেমের কারণে, মানুষ বানাইল প্রেমের ডোরি বান্দরে মদিনার সনে, আহা প্রেমের ডোরি আল্লাহ বানাইল আসমান আর জমিন, আর বানাইল রাত্র আর দিন। অবশেষে মানুষ বানায় প্রেমের কারণে, অবশেষে মানুষ বানায় প্রেমের কারণে, প্রেমের ডোরে।
অল্প কদুর কথা, ওয়াজটা মজার জায়গায় আনছি। এই সাহাবী কি করে শুনলে আশ্চর্য হয়ে যাইবেন। আরো মজার ঘটনা শুনবেন ইনশাআল্লাহ। নাকি যাইবেন গা? যাইলে গো সমস্যা নাই, ফেরেশতার ক্যামেরাতে বন্দি আছেন। কে আইবো তাবারকের লাগিয়া হিটার মধ্যে উঠতে যাইবো, দুনা কিন্তু কবরে মাফ হইতো না, ঠিক কি না? কর্ম যেরকম ফল সেরকম। কথা কন না কা? আপনি ভালো কর্ম করবেন, ভালো রেজাল্ট পাবেন। কবর এমন এক জায়গা যেখানে পাওয়ার নাই, ক্ষমতা নাই, শক্তি নাই, ওই জায়গার চিন্তা আমরা করি না। আমরা দুনিয়ার 2100 টাকা, 2200 টাকা, 1100 টাকা, 1000 টাকার কিস্তির টেনশনে ঘুমাইয়ে না, ঠিক কি না? কিন্তু মানুষে ওই কিস্তিটা যে লইলে এটার মধ্যে সামান্য হলো ঘুষ সুদ আছে। এখন কবেন হুজুর সুদ মুক্ত হইতো কিস্তি, নাউজুবিল্লাহ মিন জালেক, সুদ মুক্ত হইতে পারে না। সুদ খাওয়ার মায়ের সাথে জিনা করা এক গুনাহ। এখন আপনারা বলেন গো, এই দেশে সুদের আর বাড়তেছে না কমতাছে? তো হবে কি হুজুর দিয়ে ওয়াজ করাইয়া? শরীর যদি নাপাক থাকে দোয়া কই চাইলে দোয়া কিন্তু কবুল হয়। আইসা দোয়া আপনার উপরে বসে না, আল্লাহ গো কেমনে বসতে দিতে না ফাইকা, আল্লাহকে আবার চলে আসো। এই জন্য হুজুর দিয়ে মিলাদ 10 বার পড়াইয়া ফোলার আকামা পাওয়া যায় না, ঠিক কি না? নিজেকে আগে নিজ মানুষ বানান, আল্লাহর কাছে চান, আল্লাহ কই দিতে আমার এক সেকেন্ড লাগে না। আমি ফকির না, আমি গরিব না, আমি ধনী বানানেওয়ালা। আমার কাছে চাইতে জানলে আমি ফিরাই না। ওরে বাবা, এই জন্য বলি জনম জনম যদি গাই তোমার মহিমা শেষ হবে না, ঠিক কি না? দয়া করো মায়া করো, দয়া করো মায়া করো, তুমি দয়াবান, তুমি রহমান, তুমি মেহের। সবাই বলেন তুমি রহমান, তুমি অন্ধ গাহে না কবু তোমারি গুণগান, বোঝে বোঝে না কবু শান।
ভাই আছে আল্লাহ কয় কি থাকবো,
আমার তো ডর লাগতেছে ভাই, এলে তো আমার একবারে হাই ভোল্টের বাল্ব ফিউজ হয়ে যাবো। ভাইয়ের সাথে কথা না, সামান্য একটা কথা বলি, ফজিলতের জন্য এগুলো আমি আনি না, তবে রহমত আমার এক পীর ভাই আনছে আপনাদের জন্য।
কি মানুষ হইয়া ববেতে আসিয়া মানুষের করিলাম কি? একসাথে বলেন আল্লাহু আকবার।
আব্বা আমরা অপরাধী। দেখেন সাহাবীর টাঙ্কি, সাহাবী কয় বিবিরে আমি।
আমি তোর সামনে যাইতাম না।
সামনে যাইতাম না।
কেন আসতেন না?
কেন আসতেন না?
তোর চেহারা নাকি মদিনার মধ্যে সবচেয়ে সুন্দর।
তোর চেহারা নাকি মদিনার মধ্যে সবচেয়ে সুন্দর।
নারী রে, তুই তো আমার জন্য হালাল, তোর দেখলে যদি আমার অন্তরে খুব লোভ নাম আসে চলে আসে, আমার ভিতরে যদি লোভটা চলে আসে তোর সাথে আমি থাকার জন্য অথবা তোর আদর করার জন্য জায়েজ আমার জন্য আজকের এই রাতটুকু।
তোর দেখলে যদি আমার অন্তরে খুব নাম আসে চলে আসে, আমার ভিতরে যদি লোভটা চলে আসে তোর সাথে আমি থাকার জন্য অথবা আদর করার জন্য জায়েজ আমার জন্য আজকের এই রাতটুকু।
কিন্তু বিবি রে, এই মনের ভিতরে শয়তান যদি আসোয়া দেয়, আমি আল্লাহ দেওয়া সুযোগ থেকে হারায় ফেলবো, আল্লাহ দেওয়া সুযোগ আর পাইতাম না।
কিন্তু এই মনের ভিতরে শয়তান দেয়, আমি আল্লাহ দেওয়ার সুযোগ থেকে হারায় ফেলবো, আল্লাহ দেওয়ার সুযোগ পাইতাম না।
নবী আমার 3 নম্বরের শহীদি দরজা খোলাইছে, বিবি তুই দোয়া করে তোর জন্য সুখী হ, শান্তিময় থাক, কিন্তু আমি জবান দিলাম হাসরে তোর সাথে আমার দেখা হইব, আজকে আমি তোমার সাথে দেখা করতে পারবো না।
নবী আমার 3 নম্বরের শহীদ দরজা খোলাইছে, দোয়া করে তোর জন্য সুখী হয়, শান্তিময় থাক, জবান দিলাম হাসরে তোর সাথে আমার দেখা আজকে আমি তোমার সাথে দেখা করতে পারবো।
আল্লাহু আকবার বলে। আজকে যদি সন্তানদেরকে বলেন চলো কালকে যুদ্ধ আছে অমুকের লগে ইসলামের জন্য, হে কবে তুই যা আমার বাসার তুই আমি যেতাম, পাগল পাইছে না, পাগল পাইছে না। কিন্তু আর এখন সাহাবীরা এটা বলে নাই, কোন বিগো বউ কি দিয়ে করমু, জায়গা কি দিয়ে করমু, কিছুই তো লগে যাবে না। যদি আপনার দয়া থাকে আল্লাহ খুশি হইয়া যায়। আল্লাহু আকবার। নবী গো, এই দুনিয়ার ধন সম্পদ উল্টা কবরে হাসরে কাল হইয়া দাঁড়াবে। কারণ আল্লাহ কয় যাররা যাররা হিসাব দিতে হবে হাসরে। কিন্তু যদি আপনার গোলাম হতে পারে, হাতে বেরি পায়ে করি এই আসামি ফেরোয়ারে, আপনার কুটে নবী সালানে হইয়াছি। আল্লাহ আল্লাহ, তোমার মোহন এজলাসে জামিন পাওয়ার আশাতে এই আমজাদে কাঁদে দিন রাত। আল্লাহর নবী আপনার দরবারে এই আসামি নবী। বাজান ওয়াজ মজার জায়গা চলে আসছে, সাহাবীর খেলাটাকে দেখেন। যদি শুনতে চান আমি কইরা যাবো, তবে শর্ত হইল আজকে যে ছেলেটা গরু কিনছে, আপনারা বলেন এদের গরু কেনার তোষেদ আসেনি নাই? কারণ তরকারির মধ্যে নলে 10 টাকা করে কেজিতে লাভ করলে 10 কেজি 5 কেজি করে তরকারি আনে, অর্ধেক যায় ফুচা, কথা কন না কেন? কিন্তু শর্ত হইল এই মাহফিলে গরুতে কেমনে কিনছে আমার মাথা খুলায় না, জায়গা টাকা বেচে চলেছে কিনা আল্লাহ জানে। কারণ এই পাগলা আমার এক বাবার মুরিদ ছিল বামন বাড়ি, আরে নোয়াখালী বাড়ি, বাবুল জালালি। হে নিজের প্রতি বছর গরু ঘরেরটা জবা কইরা কইরা উরুস করাইতো। পরে একদিন বাবা শুননা কয় তোর উরুস আর খরচ যাইতো না, কারণ পরে তুই ঘরের বিডা বেচা উরুস করাবি, এরকম উরুসের দরকার নাই। আমার এই পাগলা ভাইটার সাথে যারা গরুতে হাদিয়া দিছে আমি দোয়া করবো, আমার ভাই দোয়া করা যাইব। তবে শর্ত হইল আগামী বছর তো গরু দরকার। আমি কইছি পাগলারে তোর তাহির হিসাব রান্না দিব, তবে এই মাঠে জায়গা হবে না, পাগলা আইতে গেলে বড় মাঠ লাগবো। ভাই আপনি একটু চেষ্টা করেন। আমি কইছি ইনশাল্লাহ কইরা যাবো। তো তাহিরি ভাই থাকলে তো তাবারক করলে কিলাকিলি লাগবে।
কথা বল না। গরু 10টা আনলে হইতো না, গরুর বদলে হেতরে লই যাবো গা। বাঙালি মানুষ যে হওয়ার লাগো, খানা না পাইলে কিলে দুম বানাই লাগবো। আচ্ছা যাক ওটা বাদ, কিন্তু আমার ভাই মোহাম্মদ জালাল সাহেব যে জায়গা আছে, আমি বলছি রে ভাই বাইরে কালেকশন দেখো না ভাই, অসুস্থ আপনি করে। জুলাইবি বিবির কাছে কেঁদে কেঁদে ডাক দিয়ে বলে, বিবি রে আমার চেহারা দেখা লাগবে না, তোমার অন্তরে আমার নামটা রাখো, যদি আল্লাহ হাসরের ময়দানে আমার শহীদান বলে স্বীকার করে ডাক দেয়, আমি তোমার যারা জান্নাতে যাইতাম না। আল্লাহু আকবার বলেন। হযরতে জুলাইবিব বিবি মানতে চায় না, ওরে স্বামী আজীবন তোমার নাম শুনলাম, তুমি নাকি বাটু লম্বা না, কুৎসিত চেহারা, তোমার চেহারা মধ্যে ভালো লাগে না, আমি জানি মনে হয় তোমার অন্তরে আমার জায়গা হইছে না। আল্লাহু আকবার। স্বামী ডাক দিয়ে এক বিবি রে, কেন রে এই কথাটা তুমি বলে কলিজা আগুন লাগাইলা? আমার অন্তরে তোমার জন্য অবশ্যই মায়া আছে, না হলে আমি বিবাহের পিঁড়িতে বসতাম না। আর তোমার পছন্দ করছে কেডা তুমি জানো নি? জানি, যিনি সাত আসমানের নবী, যার জন্য আল্লাহ পাগল, ওই রাহমাতাল লিল আলামিন নবী। দুনিয়াতে অনেক মেয়ে ছিল, তাদেরকে না পছন্দ কইরা তোমারে ভালোবাসছে, তোমারে পছন্দ করছে। আমার নবীর পছন্দের উপর আর পছন্দ হয় না। কিন্তু আমি জানি গো, একটা বার যদি তোমার সামনে যাই গো, আমি আর তোমার থেকে ফিরে যাইতে পারবো না। সকাল হইয়া যাচ্ছে, সবার সাথে যুদ্ধের ময়দানে অ্যাটেন্ড করতে হইব। আব্বা একটু মনোযোগ, আমরা নবীর প্রেম অগাধ কলিজায় জায়গা দিয়ে রসুলের মহাব্বত কলিজায় জায়গা দিতে চাই কি চাই না? একটু কথা বললে ভালো হবে। কলিজা রসুলের মহাব্বত জায়গা দিতে চাই কি চাই না? তাহলে প্রেম নিয়ে মহাব্বতে বলেন, ভালোবাসার জায়গা মদিনা, আহা ভালো লাগার জায়গা মদিনা, বলেন ভালোবাসার জায়গা মদিনা, আহা ভালো লাগার। এত সুন্দর জায়গা কোথায় দেখি না, এত সুন্দর জায়গা কোথায় দেখি না, সাজিয়েছেন দয়াল রব্বানা, সাজিয়েছেন দয়াল রব্বানা। বলেন ভালোবাসার জায়গা মদিনা, বলেন ভালো লাগার জায়গা মদিনা, আহা ভালোবাসার। আমরা যাব একদিন কবরেতে, কেউ তো মোদের সঙ্গে যাবে না, আর সঙ্গে যাবেন নূরের মদিনা। বলেন ভালোবাসার জায়গা মদিনা, আহা ভালো লাগার জায়গা মদিনা, বলেন ভালোবাসার জায়গা। ওই মদিনাওয়ালার প্রাণে জুলাইবিব বিবিরে কোন বুঝাইতে পারে না।
বুঝাইতে পারে না।
জুলাইবিব, আমি জানি তোমার অন্তর আমার মহাব্বত নাই, ভালোবাসা নাই, আছে, কিন্তু থাইকা লাভ হবে কে?
জুলাইবিব, আমি জানি তোমার অন্তর আমার মহব্বত নাই, ভালোবাসা নাই, লাভ হবে কে?
আমি তো নবীরে বেশি ভালোবাসি, নবীর জন্য জান দিতে পারে, ওই নবী আমার নামটা 3 নম্বরে লেখাইছে।
আমি তো নবীরে বেশি ভালোবাসি, নবীর জন্য জান দিতে পারে, ওই নবী আমার নামটা 3 নম্বরে লেখাইছে।
বিবি রে, যতই তুমি কান্না করো না কেন, আমি তোমারে আল্লাহর হাওলা করে দিলাম।
যতই তুমি কান্না করো না কেন, আমি তোমার আল্লাহর হাওলা করে দিলাম।
হাসবুনাল্লাহু নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির।
হাসবুনাল্লাহু নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির।
বিবি টেনশন করো না, যদি আমি শহীদ হয়ে যাই চিন্তা করো না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, নবীর ভালোবাসা যায়ও।
বিবি টেনশন করো না, যদি আমি শহীদ হয়ে যাই চিন্তা করো না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, নবীর ভালোবাসা যায়।
আর আমি জবান দিলাম, আল্লাহ যদি আমার ওই নিয়ামতের রাস্তা দান করে, আমি তোমারে সারা জান্নাতে যাইতাম না।
আর আমি জবান দিলাম, আল্লাহ যদি আমার ওই নিয়ামতের রাস্তা দান করে, তোমার সারা জান্নাতে যাইতাম না।
একসাথে কোন আল্লাহু আকবার।
একসাথে কোন
কথাটা বলে জুলাইবিব চলে গেলেন, যুদ্ধের ময়দানে গেলেন।
কথাটা বলে চলে গেলেন, ময়দানে গেলেন।
যুদ্ধের ময়দানে সকালবেলা আন্দার দোহা যুদ্ধ শুরু হইলেন, মৌতার যুদ্ধ।
যুদ্ধের ময়দানে সকালবেলা হইলেন মৌতের যুদ্ধ।
ওখানে একজন একজন করে যখন যুদ্ধ শুরু হলেন, একজন কাফের মারতে মারতে কাফের ঘরে জুলাইবিব 70টা কাফের দেহ পালাইছে, মাথা থেকে দেহ আলাদা করছে, মাথা এক জায়গায় দেহ আর এক জায়গায়।
ওখানে একজন করে যখন যুদ্ধ শুরু হলেন, একজন কাফের মারতে মারতে কাফের করে জুলাইবিব 70টা কাফের দেহ পালাইছে, মাথা থেকে দেহ আলাদা করছে, মাথা এক জায়গায় দেহ আর এক জায়গায়।
70টা কাফের রে মাইরা জুলাইবিব শাহাদাতের পেয়ালা পান করেছে।
70টা কাফের রে মাইরা জুলাইবিব শাহাদাতের পেয়ালা পান করেছে।
একসাথে কোন আল্লাহু আকবার।
একসাথে কোন আল্লাহ
বাজাবো জুলাইবিব শাহাদাতের পেয়ালা পান করার পরে এবার কি করবেন, কি করবেন, কি করবেন?
বাজাবো। জুলাইবিব শাহাদাতের পেয়ালা পান করার পরে এবার কি করবেন, কি করবেন, কি করবেন?
যুদ্ধের ময়দানে যুদ্ধ শেষ।
যুদ্ধের ময়দানে যুদ্ধ শেষ।